যারা আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমেই তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে এটা আমাদের চরবাসীর জন্য একটা যুগোপযোগী সিদ্ধান্ত ছিল যে কেন আজকে আমার ভাই বিনা চিকিৎসায় মারা যাবে। বড়ই পরিতাপের বিষয়, আজকে আমি এই হাসপাতালে আমার রোগী নিয়ে আছি, এই হাসপাতালের চিকিৎসাটা আগে দরকার, হাসপাতালের চিকিৎসা করতে হবে। হাসপাতালের যারা কর্তৃপক্ষ আছেন তারা হয়তো ফ্যানের নিচে বসে থেকে বোঝেন না যে একটা রোগীর কি কষ্ট। আপনাদের ফ্যানগুলো ঘুরতেছে না। আমাদের রোগী নিয়ে যেভাবে আছি, এই আমাদের পার্সোনাল ফ্যান নিয়ে এসেও যে প্লাগ লাগাবো, সেই প্লাগের সকেটের বাজেটটাও আপনাদের নেই। বারবার এসব আপনারা কি করতেছেন? লুটে পুটে খাচ্ছেন, কিন্তু আমাদের চরবাসী সেবা পাচ্ছে না। আপনাদের সেবার মান উন্নয়ন করতে হবে। যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন হুঁশিয়ার হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। চরবাসীর সেবার ব্রত নিয়ে আপনারা এই চর রাজীবপুরে এসেছেন। আপনারা রাজীবপুরের আগে চর লাগাতে বলেন না চর ভাতা খাওয়ার জন্য, কিন্তু চরবাসীর সেবা দিতে এত তালবাহানা কেন? এখানে আপনারা দুদিনও অবস্থান করেন না। আপনারা বাহিরে রোগী দেখেন, আপনারা বাড়িতে চলে যান এখানে হাজিরা দিয়েই, কিন্তু এই চরবাসীর যে এই চিকিৎসা সেবা নিয়ে যে তাল বাহানা করতেছেন, সাবধান হয়ে যান, আপনারা ভালো হয়ে যান। প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রীর যথেষ্ট যোগান কিভাবে দিতে হবে, কোথায় গেলে আপনাদেরকে সমস্ত চিকিৎসাপত্র, ওষুধ এবং কি ডাক্তার নার্স যদি কমতি থাকে কিভাবে আনা যায়, সেই চেষ্টায় আপনারা সচেষ্ট হয়ে যান। আর যেন আমার কোনো ভাই না মারা যায় বিনা চিকিৎসায় রাজীবপুরের মাটিতে, তা না হলে কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে, আপনাদের জবাবদিহি দিতে হবে। কি জন্য আজকে আপনারা এই অ্যান্টিভেনাম একটা প্রত্যন্ত চর অঞ্চলে থাকে না, বড়ই পরিতাপের বিষয়। আমি দীর্ঘায়িত করব না। পরবর্তীতে এর যথাযথ পদক্ষেপ নিতে যদি ইউএনও বরাবর স্মারকলিপি দেওয়া লাগে, ডিসি বরাবর দেওয়া লাগে, যারা আজকে উদ্যোগ নিয়েছেন তারা ততদূর পর্যন্ত এগিয়ে যাবেন। আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করেই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।